সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা এবং যারা পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আমাদের পদার্থবিজ্ঞান প্রাইমারি ভাইভা নোটের চার নম্বর রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যার রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব তার নাম হচ্ছে রাহিবুল হাসান। তিনি লালমনিরহাট জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। বুঝতে পারছেন, লালমনিরহাট জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। সেই সাথে অন্যান্য জেলা থেকে যারা পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন এবং সামনে যারা ভাইভা পরীক্ষা দিবেন, প্রাইমারি ভাইভা পরীক্ষা দিবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যেমনটি ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স, প্রথমেই সালাম দিয়ে প্রবেশ করলাম। ডিসি স্যার বললেন বসুন, আমি বসলাম। সবচেয়ে বেটার হয় যদি আপনি অনুমতি নিয়ে প্রবেশ করেন এবং নিকটে গিয়ে সালাম দেন, এরপর স্যার যদি বসতে বলে ধন্যবাদ দিয়ে বসবেন, সেটি সবচেয়ে ভালো হয়। প্রবেশের সময় শুধু অনুমতি চাইবেন, প্রবেশের সময় সালাম না দেওয়াই ভালো। প্রবেশ করার পরে তারপরে কাছে গিয়ে সালাম দেবেন। এরপর ডিসি স্যার বলেন কাগজগুলো ডিপি স্যারকে দেন এবং আইডি কার্ড পিটিআই সুপার স্যারকে দেন। তো আমি সেগুলো দিলাম। এরপর ডিসি স্যার আমাকে জিজ্ঞেস করলেন কোথায় পড়াশোনা করেছেন আর কোন বিষয়ে পড়াশোনা করেছেন। তো আমি বললাম স্যার কারমাইকেল কলেজে পড়াশোনা করেছি পদার্থবিজ্ঞান বিভাগ থেকে। ডিসি স্যার বলেন ও আচ্ছা, পদার্থবিজ্ঞান বিষয়ে পড়েছেন, বলুন তো আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি কি? তো আমি বললাম স্যার নিশ্চল ও সচল বস্তুর তুলনাকে বুঝাই। আসলে একটু ডিটেলস বললে ভালো হয়, এভাবে আপনারা বলতে পারেন আইনস্টাইনের মতে স্থান, কাল ও ভর পরম নয়, সবই আপেক্ষিক। আইনস্টাইনের এই তথ্যই আপেক্ষিক তথ্য বা থিওরি অফ রিলেটিভিটি। এরপর আমার স্বাক্ষর একটা কাগজে দিতে বললেন, তো আমি স্বাক্ষর দিলাম। এরপর ডিসি স্যার আমাকে জিজ্ঞেস করলেন বলুন ফটো ইলেকট্রিক ক্রিয়া কী? তো আমি বললাম দুঃখিত স্যার, এই মুহূর্তে মনে করতে পারছি না। তো যখন আমি সরি বললাম তখন তিনি নিজেই আবার বুঝিয়ে দিলেন। আমি বললাম জি স্যার এইটাই। তো আপনারা বলতে পারেন আলোকরশ্মি যখন কোনো ধাতব পৃষ্ঠে আপতিত হয় তখন ধাতব পৃষ্ঠের ইলেকট্রন আলোকরশ্মি থেকে শক্তি গ্রহণ করে। যখনই ইলেকট্রন দ্বারা গৃহীত শক্তি ধাতব পৃষ্ঠে তার বন্ধন শক্তির চেয়ে বেশি হয় তখন ইলেকট্রন ধাতব পৃষ্ঠ থেকে মুক্ত হয় বা বেরিয়ে আসে। এই ঘটনাকে ফটো ইলেকট্রিক ক্রিয়া বা আলোকতড়িৎ ক্রিয়া বলা হয়। এরপর ডিসি স্যার জিজ্ঞেস করলেন বোস আইনস্টাইন কন্ডেনসেট কি? তো বুঝতেই পারছেন ভাইভা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করে, এক বেসিক লেভেল থেকে শুরু করে ডিপ নলেজের প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করতে পারে। বললাম বোস আইনস্টাইন কন্ডেনসেট হলো পদার্থের একটি বিশেষ অবস্থা যা পরম শূন্য অর্থাৎ জিরো ক্যালভিন বা minus two seven three point one five degree Celsius এর কাছাকাছি অতি নিম্ন তাপমাত্রায় খুব কম ঘনত্বের বোসন গ্যাসকে শীতল করে তৈরি করা হয়। এরপর স্যার জিজ্ঞেস করলেন বোস কোন দেশের বিজ্ঞানী? তো আমি এটাও পারিনি, সরি বলেছি। তো আপনারা জেনে যান সত্যেন্দ্রনাথ বসু বা বোস তিনি ছিলেন একজন ভারতীয় বিজ্ঞানী। এরপর ডিসি স্যার জিজ্ঞেস করলেন অভিকর্ষ ত্বরণ জি এর মান বলুন। তো আমি বললাম nine point eight one metre per second square. D P S sir বাংলায় আমার নাম লিখতে বললেন খাতায়। তো আমি খাতায় আমার নাম লিখলাম। এটা মূলত আমার হাতের লেখা চেক করার জন্য। আপনারা জানেন যে কিছু প্রক্সি পার্টি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে, তাদেরকে ধরার জন্যই মূলত হাতের লেখা চেক করা হয়।
এরপর ডিপিও স্যার জিজ্ঞেস করলেন শব্দ কোন মাধ্যমে বেশি চলে? বললাম কঠিন মাধ্যমে। স্যার বললেন পদার্থের অবস্থা কয়টি ও কী কী? বললাম পদার্থের অবস্থা তিনটি, কঠিন, তরল এবং বায়বীয়। এরপর স্যার রিডিং পড়তে দিলেন। পঞ্চম শ্রেণীর ইংরেজি বইয়ের প্রিফেসটা ছিল, সেটি রিডিং পড়তে দিলেন। তো আমি তিন চারটা বাক্য বলতেই থামিয়ে দিলেন। এরপর স্যার বললেন আচ্ছা আপনি আসুন, আমি সালাম দিয়ে বের হয়ে চলে আসলাম। তো আপনারা দেখলেন ভাইভা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইভার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইভা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইভার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইভাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইভাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইভা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইভা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইভা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইভা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইভা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইভা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইভা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইভা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইভা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইভার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইভা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইভা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইভা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।